আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে দিনের জন্য আমার ফোন আমার ছোট বোনের কাছে। ভিডিওতে আমাকে কম, ওকে বেশি দেখতে পারবেন। এই যে দেখেন, পাকনাটা ফোন নিয়ে কথা বলতেছে। ঈদের তৃতীয় দিন ভাই বোনদের আবদারে ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম বরিশাল 30 গোডাউন। আপনারা যারা 30 গোডাউন গিয়েছেন অবশ্যই জানেন 30 গোডাউন জায়গাটা ঘোরার জন্য কতটা পারফেক্ট। খুবই সুন্দর একটা জায়গা। মন খারাপ থাকলে 30 গোডাউন গিয়ে নদীর পাশে বসে থাকবেন, মন ভালো হয়ে যাবে। 30 গোডাউন এসেই দেখলাম 1 টাকার ফুচকা। 1 টাকায় এখনও যে কিছু পাওয়া যায় এটা তো ভাবাই যায় না। তাই আমরা যখন 1 টাকার ফুচকা দেখলাম, তাই ভাবলাম একটু ট্রাই করে দেখি ক্ষতি কী, 1 টাকায় তো কিছু হয় না। তাই আমরা বললাম আমাদের 1 টাকার ফুচকা দেন। আর আপুটি ফুচকা বিক্রি করলো, দেখে ভালোই লাগছে। অবশেষে আমরা ফুচকার প্লেটটা অর্ডার দিলাম। এখন আমরা একটু ট্রাই করে দেখব যে ফুচকাটা কেমন। আমরা অপেক্ষা করছি ফুচকার জন্য। ফুচকাটা বানানো হলেই আমরা হাতে পেয়ে যাব। আর তার ভিতরে এই যে দেখেন দুষ্টু দুইটা কিভাবে দুষ্টামি করতেছে। আমাকে আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন না, ওদের দুইজনকেই আপনারা দেখবেন। কি আর করা যাবে, ছোট বোন তো। অবশেষে চলে আসলো আমাদের 1 টাকার ফুচকা। ফুচকাটা আমরা একটু ট্রাই করি কেমন লাগে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খেয়ে দেখি না, ফুচকাটার টেস্টটা ভালোই আছে। 1 টাকায় যে এত সুন্দর ফুচকা পাওয়া যায় সেটা 30 গোডাউন না আসলে বোঝাই যাবে না। আপনারা আসলে অবশ্যই ফুচকাটা ট্রাই করবেন। সবেমাত্র খাওয়া শুরু। 30 গোডাউন গিয়েছেন আর খাবার খাবেন না, তাই কখনো হয়? 30 গোডাউন মানেই হচ্ছে নানান রকম খাবার, কোনটা রেখে কোনটা খাবেন। আর আমার যে বোনেরা আছে ভাই, এদের প্রত্যেকটা আইটেম ট্রাই করাই লাগবে। আর ওই যে দেখেন আপনাদের ভাইয়া, সে হেলান দিয়ে বসে আছে, কারণ সে জানে তার শালিরা আজকে তার পকেট পুরো ফাঁকা করে ছাড়বে। আমরা একটার পর একটা খাবার নিচ্ছি, তারপর ট্রাই করে দেখছি। আপনারা যারা বরিশাল 30 গোডাউন এখনও যাননি, সবাই একটু ঘুরে আসবেন। 30 গোডাউন জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যাকে আপনারা মিনি কুয়াকাটা বলতে পারেন। কুয়াকাটার একটা ফিল আসে ওখানে গেলে। তো দেখুন এই যে একটা ফুল দেখলাম, তাই আমরা ভাবলাম একটু ফুলের ভিডিও করি, সবাই মিলে একটু ফুল কিনি। কোন কোন খাবারটা বাদ যায় আপনারা একটু দেখবেন, কোনো আইটেমই বাদ যাচ্ছে না, যেটা দেখছে সেটাই খাবে। ভাই বোনদের নিয়ে ঘুরতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। যেহেতু আমার থাকা হয় না ভাই বোনদের সাথে সব সময়, ঢাকায় থাকা হয়, তাই বেড়াতে গেলে একটু ওদের নিয়ে ঘুরি, আড্ডা দেই। তাই ভাই বোনদের নিয়ে একটু ঘুরতেছি। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কেন যে লাইক কমেন্ট শেয়ার করেন না সেটাই বুঝি না। আর যদি ভালো না লাগে তাহলে সেটাও জানাবেন। আমরা ভাই বোনদের নিয়ে ঘুরতেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমরা কি কি করতেছি। অবশেষে আমরা আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা ছোটোবেলায় অনেক খাওয়া হতো, এখন যদিও খাওয়া হয় না, তারপরেও এখানে আসলে খাই, কারণ এই মামার আইসক্রিমটা অনেক মজা। কি খাবো ভাই, এই যে দেখেন, এই যে পাকনা দুইটা মোবাইল নিয়েই পড়ে আছে। এরা শুধু কখন ভিডিও করবে, কখন ছবি তুলবে, কারণ সব সময় তো ফোন হাতে পায় না। এখন যেহেতু আমাকে আর আমার বোনকে সাথে পেয়েছে, তাই আমাদের ফোন নিয়েই এরা আছে। আর কত কথা, কত গল্প জুড়ে দিয়েছে। আমাকে কি দেখতে পাচ্ছেন ভিডিওতে? আমার তো মনে হচ্ছে ভিডিওটা ওদের, কারণ আমাকে তো দেখাই যাচ্ছে না।
ঈদে আপনারা কে কোথায় ঘুরলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভালোই ঘুরলাম, যদিও প্ল্যান ছিল অনেক, কিন্তু সেটা করতে পারিনি একটু সমস্যার জন্য। আপনারা অনেকেই জানেন সমস্যাটা কী। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, যা ঘুরেছি ভাই বোনদের সাথে, বাবা মা, আত্মীয় স্বজনের সাথে অনেকটা সময় কাটিয়েছি। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।